আমরা এখন সরাসরি চলে যাব আমাদের মধুপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব হেলাল উদ্দিন স্যারের কাছে।
আসসালামু আলাইকুম।
পাট নিয়ে কিছু আপনি বলেন।
পাট বাংলাদেশের একটি জাতীয় সম্পদ। পাট কাটার পরে পাট যখন জাগ দেওয়া হয়, জাগ দেওয়ার পরে পাট থেকে যে পাট ছাড়ানোর পরে যে উচ্ছিষ্ট অংশটা থাকে তাকে বলে পাটকাঠি। এই পাটকাঠি দেশের বিভিন্ন ভালো কাজে যা ব্যবহার হয়, পাটটেক্স, কাগজ তৈরিতে এই পাটকাঠির ভূমিকা অনেক। এই পাটকাঠি দেশের কিন্তু একটি অনেক বড় সম্পদ। এই পাটকাঠি যা এখানে দেখা যাচ্ছে যে পাট ছাড়ানোর পরে এখানে খাড়া করে রেখেছে, তা অবস্থায় রেখে দিয়েছে। তাই আমরা দেখার পরে ভাবলাম যে পাটকাঠির গুরুত্ব বা প্রয়োজনীয়তা আসলে অপরিসীম, যা জ্বালানি হিসেবে ব্যবহার হয়, যা পানের ক্ষেতের বরজে ব্যবহার হয় এবং পাটেক্সে ব্যবহার হয়, কাগজ তৈরিতে ব্যবহার হয়। এই পাটকাঠিকে যত্ন নিয়ে রাখতে হবে যাতে পচে না যায় বা উই পোকা বা এটা ক্ষতিগ্রস্ত না হয়। এটা দেশের একটি রাষ্ট্রীয় সম্পদ। দেশের এই সম্পদকে আমরা সুন্দরভাবে কাজে লাগালে বৈদেশিক মুদ্রা সহ দেশের অর্থনৈতিক অবকাঠামোকে আমরা শক্তিশালী করতে পারি এই পাটকাঠি দিয়ে। এই পাটকাঠি দিয়ে আমরা বিভিন্ন প্রসাধনও তৈরি করতে পারি, খেলনা জাতীয় জিনিস, বাচ্চাদের শৌখিন জিনিস, এগুলা দিয়ে আমরা এই পাটকাঠি থেকে যা প্রস্তুত করে আমরা বাচ্চাদের বিভিন্ন শৌখিন খেলার দ্রব্যাদি তৈরি করতে পারি, যেগুলো আমরা এগুলো বিদেশে রপ্তানি করতে পারি, যা রপ্তানি করলে বৈদেশিক মুদ্রা আসবে, আর যা দেশের অর্থনৈতিক বিষয়ে যথেষ্ট ভূমিকা রাখবে। এই যে পাটকাঠি দেখছেন, এই পাটকাঠি এই পার্শ্ববর্তী জমি, এই যে ধানের জমিগুলো থেকেই এই পাট উৎপাদন করে তা ধুয়ে এই পাটকাঠিগুলো এখানে গাদা দিয়ে রাখা হয়েছে। পরবর্তীতে কৃষকরা সুন্দরভাবে সুন্দরভাবে আবার সেই জমিগুলোতেই ধান উৎপাদন করেছে, যা পরবর্তীতে আমাদের কৃষক সহ বাংলাদেশের খাদ্য ঘাটতি পূরণের জন্য, যা পাট কাটার পরে ধানগুলো আরও সবুজ সার হিসাবে তার পাতা, পাটের পাতা সার হিসাবে ব্যবহৃত হয়ে ধান যথেষ্ট ভালো ফলন হবে। এই কারণের জন্য চাষিরা সারা মাঠ কত সুন্দরভাবে ধান উৎপাদন করেছে।
এই হচ্ছে সেই পাটকাঠি। পাটকাঠিকে এই অবস্থায় না রেখে আমরা শুকায়ে সুন্দরভাবে সেটা গাদিতে রেখে পলিথিন দ্বারা আবৃত করে সুন্দরভাবে যত্ন নিতে পারি। এছাড়াও পাটকাঠিকে শুকায়ে প্রক্রিয়াজাত করেও আমরা রাখতে পারি, যা একটু হালকা বিষ প্রয়োগ করে যাতে উই পোকা বা কোনো পোকামাকড়ে এটা নষ্ট না করে। এই জন্য সকলের প্রতি বিশেষ আহ্বান, পাটকাঠির প্রতি যত্নশীল হবেন। এটা রাষ্ট্রীয় বা দেশের একটি সম্পদ।